নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সকাল সকালেই বেরিয়ে পড়েছি আর আমাদের ডেস্টিনেশন হলো নেপাল। এই ধরুন সকাল 7টায় আমরা শিলিগুড়ি থেকে রওনা দিয়েছি। এরপর আমাদের রুটে চলে আসবে রোহিণী, তারপর মিরিক, তারপর দার্জিলিংয়ের বাতাসিয়া লুপ হয়ে আমরা চলে যাব সীমানা বাজার, আর এই পথ দিয়েই আমরা চলে যাব নেপালে। রোহিণী যাওয়ার সময় এই জায়গাটায় আমরা এসে একটু দাঁড়ালাম। এটা রোহিণী ভিউ পয়েন্টও বলতে পারেন। সকালের রোদের সঙ্গে এই যে চারপাশটা এত সুন্দর হয়েছিল, চারপাশে পাহাড়ে হলুদ রঙের ফুলে একদম উজ্জ্বল হয়ে গেছিল। সকালের পাহাড়ি রোদটা উপভোগ করতে করতে আমরা দেখলাম যে একজন ফরেন কান্ট্রির থেকে এসেছে হয়তো, তিনি দেখুন সাইকেল নিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে। এটাও কিন্তু পাহাড়ের একটা দারুণ দৃশ্য। এখানে দেখুন পাহাড়ের গা ঘেঁষে এই যে বসার জন্য একটা জায়গা বানানো রয়েছে। তো এই দিকেই আমরা এখন গিয়ে দেখি জায়গাটা কীরকম। এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের ফুল ফুটে রয়েছে। হলুদ ফুলগুলো তো আমরা আগে থেকেই দেখে আসছি রাস্তা থেকেই, আর তার সাথে সাথে দেখতে পাচ্ছি যে লাল গোলাপি রঙেরও ফুলে জায়গাটা একদম ভরপুর, আর রোদের তো জবাবই নেই। এখানে কিছুটা সময় কাটানোর পর আমরা আবার বেরিয়ে পড়লাম। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন আমরা পৌঁছে গেছি দার্জিলিংয়ের বাতাসিয়া লুপে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখান থেকে আপনি টয় ট্রেন দেখতে পারবেন আর গোটা দার্জিলিং শহরটাও এখান থেকে দেখতে পারবেন।
এখান থেকেই আমরা চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট করতে গিয়ে একটা মজার ঘটনা ঘটেছিল জানেন তো। সেখানে গিয়ে আমি অর্ডার করেছিলাম রটি, মানে ভেবেছিলাম লাল চা খাবো, কিন্তু দোকানদার আমাকে ভুলবশত রুটি এনে দিয়েছিল। উনি হয়তো ভেবেছিলেন রুটি খাবো আমি। তো যাই হোক, এখান থেকে আমরা ব্রেকফাস্ট সেরে এখন সীমানা বাজার হয়ে পৌঁছে গেছি পশুপতিনগর বর্ডারে, মানে ভারত আর নেপালের বর্ডারে। তাহলে সঙ্গে থাকুন আর একটু এগিয়ে দেখি নেপালে ঢোকার জন্য ডকুমেন্টেশনে কি প্রসেস আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখুন, ইনি কিন্তু আমাদের স্ট্রিক্টলি মানা করে দিচ্ছে ভিডিও করার জন্য। এখন আমরা নেপালের ভেতরে যাচ্ছি আর আমাদের মনে কিন্তু একটা অসম্ভব আনন্দ ছিল, কারণ আমরা অন্য দেশে বেড়াতে যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের পাসপোর্ট ছিল না, সেই জন্য আমাদের আধার কার্ডটা ওরা দেখে নাম এন্ট্রি করে তারপরেই যাওয়ার পারমিশন দিয়েছিল। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, হয়তো ভালো লাগবে। আর বলে রাখি, শিলিগুড়ি থেকে ওখানকার ওয়েদার কিন্তু যথেষ্ট ঠান্ডা, তাই সবাই শীতের জামা কাপড় পরে তবেই নেপালে যাওয়ার জন্য রওনা দেবেন। এখানে আমরা পাহাড়ি রাস্তা ধরে দোকানপাট, বাজার হাট সব কিছু দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। কিছু দূর এগোনোর পরই এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে, এই রকম গাড়ি ভাড়া করে আমরা পৌঁছে গেলাম পশুপতি মার্কেটে। সেখানে একটা মন্দির আছে যেটার নাম হলো পশুপতি মন্দির। তো আপনারা সঙ্গে থাকুন, তাহলেই দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে। আর এখানকার দোকানপাটগুলোতেও আমরা একটু ঢুকলাম, ঢুকে দেখছিলাম জিনিসপত্রের দাম এদিকের থেকে একটু বেশি, ওদিকে আবার নেপালের টাকাও চলছে, আবার ইন্ডিয়ান টাকাও চলছে। আর আমরা যে গাড়িটা ভাড়া করে আসলাম ইন্ডিয়ান টাকায় সেটার ভাড়া নিয়েছিল 600 টাকা।
এখান থেকে আমরা কিছু কিছু বাজারঘাট করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর তখনই একটু একটু অন্ধকারও হয়ে আসছিল আর ঠান্ডাটাও বেশ বেড়ে গেছিলো তখন। এই যে দেখুন দোকানপাট, বাড়িঘর ইন্ডিয়া থেকে একটু অন্যরকম লাগছিল। আর নেপালে এসেছি, নেপালের মোমো ট্রাই করব না সেটা কি হয়? সেই জন্য দোকান খুঁজে খুঁজে বের করে নিয়ে ঢুকেই পড়লাম দোকানে। আর এখন ট্রাই করব নেপালি মোমো, দেখি কীরকম লাগে। মোমোটা ছিল একদম ফ্রেশ খেতে, আর ঝাল চাটনি দিয়েছিল তার সঙ্গে। ঝাল চাটনি দিয়ে মোমোটা খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আপনারা যখন যাবেন অবশ্যই ট্রাই করবেন। আর তারপর এই দোকানে ঢুকে আমরা বাড়ির সবার জন্য টুকটাক কিছু কসমেটিক্স কিনে নিচ্ছিলাম। আর এই দোকানের দিদি আমাদেরকে দেখাচ্ছিল মেড ইন নেপালের যেই সব নেল পলিশগুলো হয়, বলছিল এইগুলো নিয়ে যাও, তাহলে সবাই বুঝতে পারবে যে তোমরা নেপাল থেকেই কিনে এনেছো। তখন আমরাও ওই নেল পালিশগুলোই সবার জন্য কিনে এনেছিলাম বাড়িতে। কেনাকাটা হয়ে যাওয়ার পরে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখন আমরা চলে যাচ্ছি পশুপতি মন্দিরে। আর এই জায়গাটার নামও কিন্তু ওই মন্দিরের নামেই হয়েছে। নেপালের কাঠমান্ডুতে তো পশুপতি মন্দির আছেই, তাছাড়াও এখানেও একটা পশুপতি মন্দির রয়েছে। তো আমাদের সঙ্গে থাকুন, দেখছি আপনাদের কতটা দেখাতে পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর এখন আমরা মোটামুটি 1 কিলোমিটার হেঁটে পৌঁছেই গেছি আমাদের পশুপতি মন্দিরের কাছে। এই যে দেখুন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, এটাই হলো সেই পশুপতি মন্দির। কিন্তু দুঃখের কথা হলো এখানে কোনো ভিডিওই করার পারমিশন আমরা পাইনি, সেই জন্য কিছু দেখাতেই পারছি না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সবাই।